ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, রাষ্ট্র সংস্কারের আগে নির্বাচন হলে আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হবে। আজ রাজধানীর ধানমন্ডিতে সরকার পতন পরবর্তী একশো দিনের উপর সংস্থাটির পর্যবেক্ষণ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
দুপুরে রাজধানীর ধানমন্ডিতে সরকার পতন পরবর্তী একশো দিনের ওপর সংস্থাটির পর্যবেক্ষণ নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সংবাদ সম্মেলনে বাজার ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণে প্রত্যাশিত ফলাফল পাওয়া যায়নি জানিয়ে শিক্ষা খাতেও সংস্কার প্রয়োজন বলেও জানান টিআইবির নির্বাহী পরিচালক।
শিক্ষা খাত হচ্ছে যে আমাদের আসলে যে আন্দোলনের মূল বলবো যে নেতৃত্ব যারা দিয়েছেন এবং যে বিষয়গুলো কেন্দ্র করে আন্দোলনের মূল ধারা সৃষ্ট, সেই খাতকে রাষ্ট্র সংস্কারের বাইরে রেখে কিন্তু শুধুমাত্র অ্যাডহকিজম করে কিছু কিছু এখানে সেখানে পরিবর্তন করে, ব্যক্তির পরিবর্তন, নিয়োগের পরিবর্তন করে এই ধরনের খাতকে আবার অন্য দিক থেকে কি বলে টেক্সট বুক পর্যালোচনা কমিটিকে একবার গঠন করে আবার ভেঙে দেওয়া, এর মাধ্যমে কিন্তু শিক্ষা খাতের রূপান্তর হবে না।
শুধু সরকার পরিবর্তনের জন্য আন্দোলন হয়নি উল্লেখ করে রাষ্ট্র সংস্কার না করে চট করে নির্বাচনে গেলে ছাত্র আন্দোলনের উদ্দেশ্য ব্যাহত হবে বলেও মন্তব্য করেন ডক্টর ইফতেখারুজ্জামান।
জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ সহ আইনি এবং প্রাতিষ্ঠানিক পরিবেশ সৃষ্টি করার মতো জায়গায় না গিয়ে চট করে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে এই যে রাষ্ট্র ছাত্র জনতার মূল যে আন্দোলন এবং তার যে চেতনা, সেটা কিন্তু অর্জিত হওয়ার পথে অন্তরায় থেকেই যাবে। এই বিষয়টা মনে রাখতে হবে।
এ সময় কর্তৃত্ববাদী সরকারের পতনের পর সারা দেশে ছয় শতাধিক নিহত ও দশ হাজারের বেশি মানুষ আহত হয়েছে বলেও জানান তিনি।
সম্ভাবনা দারুণ হয়েছে, সেখানে আমাদের বিবেকানন্দ সম্ভাবনা দারুণ উচ্চ হয়েছে, সেখানে আমাদের জাতীয়ভাবে পক্ষ থেকে ঘোষিত নতুন বাংলাদেশের।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.